এখন প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির, বিশ্বব্যাপী পরিচালিত ইসলামী আন্দোলনের পুরোধা, সাবেক সফল শিল্পমন্ত্রী জননেতা মাওলানা মতিউর রহমান নিজামী।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين وعلى الذين اتبعوهم بإحسان إلى يوم الدين। ঐতিহাসিক লালদিঘি ময়দানের আজকের এই সমাবেশের স্নেহাস্পদ সভাপতি, মঞ্চে উপবিষ্ট জাতীয় স্থানীয় পর্যায়ের নেতৃবৃন্দ, Islam এর প্রবেশদ্বার বীর চট্টলার সংগ্রামী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, আমি আজকে বক্তৃতা করতে আসিনি। Islam এর প্রবেশদ্বার যেই মাটি থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, যেই মাটি থেকে বারবার গণতান্ত্রিক আন্দোলন এবং Islam এর পক্ষে আওয়াজ উঠেছে, সেই এলাকাবাসীর মতামত আমি জানতে চাইব বর্তমান প্রেক্ষাপটে কয়েকটি বিষয়। প্রিয় ভাইয়েরা, আমাদের এই প্রিয় জন্মভূমি Bangladesh এর দেশ সহ দুনিয়ার যে কোনো দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সংরক্ষণের বিষয়টি দুইটি জিনিসের উপরে নির্ভর করে। একটি হল সামরিক শক্তি গড়ে তোলা, আর একটি হলো আদর্শিক সাংস্কৃতিক সীমানা রক্ষা তথা প্রতিরক্ষার জন্যে শিক্ষা সংস্কৃতির যথাযথ ব্যবস্থা রক্ষা করা। প্রিয় ভাইয়েরা, আওয়ামী লীগ সরকারের সরকার পরিচালনার মেয়াদ এক বছর পার হয়েছে। ক্ষমতায় কিভাবে এসেছেন আমরা এটা বলতে চাই না। ডিজিটাল কায়দায় কে কাকে কিভাবে ক্ষমতায় এনেছেন, জনতার রায়কে কিভাবে বদলিয়ে দেওয়া হয়েছে সেগুলো আমরা বলতে চাই না। দুই হাজার একে তারা পরাজিত হওয়ার পরে পার্লামেন্টে যাননি। আমরা ডিজিটাল কারচুপি সম্পর্কে অবহিত হওয়া সত্ত্বেও আমাদের সংসদ সদস্যদেরকে নবম জাতীয় সংসদের প্রথম অধিবেশনে পাঠিয়েছি, প্রমাণ করেছি আমরা গণতন্ত্রের পক্ষে, আমরা গণতন্ত্রকে সুসংহত করতে চাই। সরকারকে পার্লামেন্টের ভেতরে বাইরে গঠনমূলক সহযোগিতা দিতে চাই। আমাদেরকে রাজপথে যেতে বাধ্য না করলে আমরা রাজপথে যেতে চাই না। এক বছর পার হয়ে গেছে, আমরা হরতালের রাজনীতি শুরু করি নাই। জ্বালাও পোড়াও ভাঙচুরে আমরা বিশ্বাসী না। আমরা জানি আঠাশে অক্টোবরে রাজধানী শহরে কি হয়েছিল। আমরা জানি এগারো জানুয়ারি ঘটানোর জন্য কিভাবে পনেরো কোটি মানুষকে জিম্মি করা হয়েছিল। আমরা সেই রাজনৈতিক সংস্কৃতিতে বিশ্বাসী নই। কিন্তু এক বছরে কি দেখলাম? পৌনে দুই মাসের মাথায় Bangladesh এর প্রতিরক্ষা ব্যবস্থাকে পঙ্গু করার লক্ষ্যে সেনাবাহিনীর চৌকস অফিসারদেরকে পরিকল্পিতভাবে বিডিআরে নিয়োগ দেওয়া হয় এবং পরিকল্পিতভাবেই পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার নয় বিডিআর হেডকোয়ার্টারে ইতিহাসের জঘন্যতম হত্যাকাণ্ড চালিয়ে অর্ধ শতাধিক চৌকস সামরিক কর্মকর্তাদেরকে হত্যা করে Bangladesh এর ডিফেন্সকে, প্রতিরক্ষাকে পঙ্গু করার আয়োজন করা হয়েছে। এই ঘটনা ঘটতে দেওয়া সরকারের এক নম্বর ব্যর্থতা। ঘটনা ঠেকাইতে না পারা দুই নম্বর ব্যর্থতা। ঘটনার পেছনের নায়ক মহানায়কদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে না পারা এ সরকারের তিন নম্বরের ব্যর্থতা। সেনাবাহিনীর তদন্ত রিপোর্ট ফ্রিজে রেখে দেওয়া হয়েছে। সরকারের নিজস্ব তদন্ত সবটা প্রকাশ করা হয়নি।
আপনারা কি এই হত্যাকাণ্ড এভাবে ধামাচাপা দেওয়া হোক এটা পছন্দ করতে পারেন, মেনে নিতে পারেন? প্রিয় ভাইয়েরা, এই বিচার না করা, তদন্ত রিপোর্ট জনসমক্ষে প্রকাশ না করা সরকারের আরেকটি ব্যর্থতা এবং সরকার সম্পর্কে জনমনে সংশয়, সন্দেহ সংশয় সৃষ্টি এই পথ ধরেই হচ্ছে। জন্য সরকার দায়ী, আমরা সন্দেহ সংশয় সৃষ্টি করতে চাই না। আমাদের ডিফেন্সের দ্বিতীয় ভিত্তি এদেশের গণমানুষের ইসলামী চেতনা। যে ইসলামী চেতনা লালন করা হয় ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানে, এই ইসলামী শিক্ষা ব্যবস্থার মাধ্যমে। এই সরকার যাত্রা লগ্নেই Islam এ যাদের বিশ্বাস নেই এমন লোকদের দিয়ে কমিশন করে ধর্মহীন শিক্ষা ব্যবস্থা চাপিয়ে দেওয়ার উদ্যোগ নিয়েছে। এদেশের মাটিতে ইসলামী শিক্ষা দীক্ষার ন্যূনতম যতটুকু চিহ্ন আছে এটা মুছে যাক, আপনারা কি এটা মেনে নিতে রাজি আছেন? অতএব সরকার যাতে দেশ থেকে ধর্মভিত্তিক শিক্ষার উপরে আঘাত হানতে না পারে, মুছে ফেলতে না পারে, এজন্য Islam এর প্রবেশদ্বার বীর চট্টলার গণমানুষকে উদ্যোগী ভূমিকা নিতে হবে। আপনারা প্রস্তুত আছেন? এই ইসলামী লালন করে যেমন মাদ্রাসা দিনী শিক্ষা সমূহ, তেমনি এই ইসলামী চিন্তা চেতনা লালন করে ইসলামী দল সংগঠন, ইসলামী রাজনীতিতে বিশ্বাসী রাজনৈতিক নেতা ও কর্মীগণ। পঞ্চম সংশোধনীর বাতিলের মাধ্যমে আদালতের কাঁধে বন্দুক রেখে এই দেশ থেকে ধর্মভিত্তিক রাজনীতি উৎখাত করার আয়োজন চলছে। পঞ্চম সংশোধনী আকাশ থেকে নেমে আসেনি। পঞ্চম সংশোধনীর পটভূমি পঁচাত্তরের সাতই নভেম্বরে সিপাহী জনতার একাত্মতার মাধ্যমে স্বতঃস্ফূর্তভাবে সৃষ্টি হওয়া গণ অভ্যুত্থান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই পঞ্চম সংশোধনীর উদ্যোক্তা। তিনি কোন রাজাকার ছিলেন? স্বাধীনতার বিপক্ষের শক্তি ছিলেন? তিনি স্বাধীনতার ঘোষক, তিনি মুক্তিযোদ্ধা, সেক্টর কমান্ডার এবং তার স্বাধীনতার ঘোষক হওয়ার সুবাদেই সাতই নভেম্বরে সিপাহী জনতার ঢল নেমেছিল তার পক্ষে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাতই নভেম্বরের চেতনার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে সংবিধানে বিসমিল্লাহ সংযোগ করেছেন। ধর্মনিরপেক্ষতা হটিয়ে সেই জায়গায় আল্লাহর প্রতি ঈমান ও আস্থা হবে সকল কর্মকাণ্ডের উৎস, এই কথা যোগ করে তিনি ইতিহাসে বরণীয় হয়ে আছেন। দেশের সর্বস্তরের জনমানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন। মুসলিম জাহানে Bangladesh কে একটি মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করে গেছেন। সেই সাথে পঞ্চম সংশোধনীর মাধ্যমেই মুসলিম বিশ্বের সাথে ইসলামী ভ্রাতৃত্বের ভিত্তিতে বিশ্বের সম্পর্ক স্থাপনের বিষয়টিও তিনি যোগ করে গেছেন। পঞ্চম সংশোধনী বাতিলের মাধ্যমে আল্লাহর প্রতি ঈমান তারা উঠিয়ে দিতে চায়। লক্ষ লক্ষ মসজিদ মাদ্রাসার এই দেশে, লক্ষ লক্ষ আলেম ওলামার এই দেশে আল্লাহর ঈমান হটিয়ে সেইখানে ধর্ম নিরপেক্ষতা বসানো, এটা কি আগুন নিয়ে খেলার শামিল নয়? এদেশের মানুষের ইমানের উপরে আঘাত হানার শামিল নয়? এই দায়িত্বহীন কাণ্ডজ্ঞানহীন কাজ করা থেকে মাননীয় প্রধানমন্ত্রী তার সরকারকে বিরত রাখবেন, আমরা এটাই তার কাছে আশা করতে চাই। আমি বলছিলাম, পঞ্চম সংশোধনী আকাশ থেকে আসেনি, এর পেছনের বড় পটভূমি এদেশের সিপাহী জনতার স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থান। এরপরে রেফারেন্ডামের মাধ্যমে জনগণ এটাকে এটার সাথে একাত্মতা ঘোষণা করেছেন, সমর্থন দিয়েছেন। তৃতীয়ত, পার্লামেন্টে এটা পেশ করে এটা পাশ করানো হয়েছে, রেটিফাইড করা হয়েছে, অনুমোদন নেওয়া হয়েছে। যেই পার্লামেন্টে আওয়ামী লীগের উপস্থিতি ছিল প্রধান বিরোধী দলের দল হিসেবে, সেদিন তারা ওয়াকআউট করছেন বলেও কোনো প্রসিডিং এ কোনো রেকর্ড নেই।
অতএব আদালতের দোহাই দিয়ে এই পঞ্চম সংশোধনী ঘটিয়ে দেওয়ার পরিণাম শুভ হতে পারে না। আমরা তাদের একান্ত শুভাকাঙ্ক্ষী হিসেবে এই কথাটি তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। প্রিয় ভাইয়েরা, এরপরে আসি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সম্প্রতি ভারত জয় করে এসেছেন। সত্যি জয় করে থাকলে আমরাও খুশি হতাম। তিনি বলেছেন, আমি জয়ী হয়েছি, আমি জয়ী হয়েছি। বড় দাতা সর্বস্ব দান করেও জয়ী হতে পারে। যদি জয়ের ডেফিনেশন এটাই হয় তাহলে সেটা ভিন্ন কথা, কিন্তু যা কিছু তিনি দিয়েছেন এটা দেওয়ার অধিকার কি তার আছে? চট্টগ্রাম বন্দর, মংলা বন্দর ভারতকে ব্যবহার করতে দিলে পূর্ব ভারত থেকে এই বন্দর পর্যন্ত তাদের আসার অবাধ সুযোগ করে দিতে হবে এবং আমাদের সমুদ্র বন্দরে ভারতীয় জাহাজের জাহাজ যদি অগ্রাধিকার ভিত্তিতে ভিড়তে চায়, মেয়র সাহেব কাল যা বলছেন আর অনেকদিন আগেও যা বলছিলেন, তাহলে অগ্রাধিকার তারাই পাবেন। তারা যদি তাদের পণ্য বোঝাই জাহাজ চট্টগ্রাম বন্দরে নোঙ্গর করে এখান থেকে তাদের মালামাল পূর্ব দিকে পাঠাতে চান, পূর্ব উত্তর দিকে পাঠাতে চান, তাহলে কি চট্টগ্রামবাসী আপনারা খুব সুখ সুখ অনুভব করবেন? একটু আগে আমাদের সেক্রেটারি জেনারেল বলেছেন, ভারতীয় পণ্যবাহী পরিবহন এবং সামরিক পরিবহন আমাদের পশ্চিম দিক থেকে, উত্তর দিক থেকে, দক্ষিণ দিক থেকে যদি যাওয়া আসা শুরু করে, তাহলে এখন যে যানজট তার চেয়ে যানজট আর কম হবে না বেশি হবে? এরপরে তাদের পরিবহনের নিরাপত্তার জন্য তারা যদি নিজস্ব নিরাপত্তা বাহিনী Bangladesh এ আনতে চায়, তখন কি আমরা বাধা দিতে পারবো? আমাদের বাধা তারা শুনবে? অতএব মাননীয় প্রধানমন্ত্রী ভারতের সাথে কূটনৈতিক যোগ্যতা, দক্ষতার পরিচয় দিতে পারেননি।
এ কূটনৈতিক যুদ্ধে ভারতীয় পক্ষ ষোলো আনা একশো ভাগ জয়ী হয়েছে। তিনি যাদের সাথে নিয়ে গেছেন, ভারতীয় প্রতিপক্ষের সাথে যুক্তির সাথে দেন দরবার করার মতন যোগ্যতা তাদের ছিল না। গিয়েছিনি শুধু তারা সই করে দেবে, তারা একটা ড্রাফট সামনে দেবে, তারা সই করে আসবে। সই করে এসেছেন বিনা বাক্য ব্যয়। আমাদের জীবন মরণ সমস্যা, পানির সমস্যা, ফারাক্কার কারণে তিন লক্ষ একর জমি সেচ বঞ্চিত হওয়ার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে, আর তিরিশ লক্ষ একর জমি পানির আর্দ্রতা নিচে নেমে যাওয়ার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে, আর চৌষট্টি লক্ষ একর জমি লবণাক্ততার কারণে দক্ষিণ পশ্চিম অঞ্চলে ক্ষতিগ্রস্ত হয়েছে। সাংবাদিক ভাইরা কেউ কেউ ওই তিন লক্ষ লিখে ফেলেন, অঙ্ক কিন্তু তিনটা। তিন লক্ষ জমি সেচের কারণে, সেচ সুবিধা বঞ্চিত হওয়ার কারণে ক্ষতিগ্রস্ত, ত্রিশ লক্ষ একর পানির স্তর নিচে নেমে যাওয়ার কারণে ক্ষতিগ্রস্ত, চৌষট্টি লক্ষ একর জমি লবণাক্ততার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। এটা কি ছোটখাটো ক্ষতি? আমরা পার্লামেন্টে কথা বলতে দাঁড়ালেও দেখছি আওয়ামী লীগের বন্ধুরা বলেন এই ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে যাচ্ছে। আমরা ভারত বিরোধী নই, কোন দেশের বিরুদ্ধেই আমরা নই, আমরা Bangladesh এর স্বার্থের পক্ষে কথা বলি, Bangladesh এর মাটি ও মানুষের কথা বলি। ভারত একটি গণতান্ত্রিক দেশ, বাংলাদেশ সরকার পক্ষ যদি যুক্তি দিয়ে ফারাক্কার কারণে আমাদের কি ক্ষতি হয়েছে দক্ষতা যোগ্যতার সাথে তুলে ধরে, তাহলে ভারতের এটা মূল্যায়ন করা উচিত। তিস্তা বাঁধ নিয়ে কোনো আলোচনা হয়নি, টিপাইমুখ বাঁধের ব্যাপারেও কোনো আলোচনা আসেনি, শুধু একটা মিষ্টি আশ্বাস, টিপাইমুখ বাঁধে এমন কিছু করা হবে না যাতে Bangladesh এর ক্ষতি হয়। মাননীয় প্রধানমন্ত্রীর পিতাকে ইন্দিরা গান্ধীর পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছিল, ফারাক্কা নিয়ে এমন কিছু করা হবে না যাতে Bangladesh এর ক্ষতি হতে পারে। সেই আশ্বাস কি তারা রেখেছেন? বেরুবাড়ি মরহুম নেতা শেখ মুজিবুর রহমান দিয়ে দিলেন, কিন্তু ভারত কি তিন বিঘা করিডোর দেওয়ার কথা রেখেছিল?
অতএব টিপাইমুখ বাঁধের ব্যাপারে আমাদের বিশেষজ্ঞরা বলছেন, এই বাঁধ দিলে যে ক্ষতি হবে, আণবিক বিস্ফোরণ ঘটানো ঘটানোর চেয়েও সেটা হবে অনেক বেশি মারাত্মক। আমরা বলেছিলাম, পল্টন ময়দান থেকে বলেছিলাম, সিলেটের নৌ মার্চের সূচনা থেকে বলেছিলাম, Bangladesh এর পানি বিশেষজ্ঞ, পরিবেশ বিশেষজ্ঞদের একটি টিমকে সাথে নিয়ে তথ্য উপাত্ত জোগাড় করে ভারত সরকারের সাথে আলোচনায় বসুন। আলোচনার মাধ্যমে টিপাইমুখ বাঁধ দেওয়া থেকে ভারতকে বিরত রাখার জন্য কার্যকর পদক্ষেপ নিন। যদি ভারত রাজি না হয় তাহলে আন্তর্জাতিক আদালতে যান। ফারাক্কা বাঁধ চালু করা হয়েছিল পরীক্ষামূলকভাবে, কিন্তু এই পরীক্ষার শেষ হয়নি। সাতাত্তরের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব জাতিসংঘে ইস্যু নিয়ে যাওয়ার কারণেই সাতাত্তরেই Bangladesh সরকারের সাথে ভারত সরকার জাতিসংঘে দেওয়া ওয়াদা মোতাবেক দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে গ্যারান্টি ক্লজ সহ ফারাক্কা একটা চুক্তিতে এসেছিলেন। মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই, তিনি সাতানব্বইতে একটা চুক্তি করেছিলেন ভারতের সাথে, ফারাক্কা চুক্তি, তিরিশ বছরের লম্বা মেয়াদের একটি চুক্তি। সেই চুক্তি অনুযায়ী সাতানব্বই থেকে পর্যন্ত আমরা কি কোনো এক বছরও পানি পেয়েছি? আমি কুষ্টিয়ার এক বক্তৃতায় বলছিলাম, গড়াই নদী পদ্মা থেকেই গড়ে পানি যায়। এই ফারাক্কা চুক্তির পরে পদ্মা নদী থেকে এক ফোঁটা পানিও কি গড়াই নদীতে গড়িয়ে আসছে? আসেনি। গড়াই নদী শেষ হয়ে গেছে, গঙ্গা কপোতাক্ষ প্রজেক্ট বিকল হয়ে গিয়েছে। প্রিয় ভাইয়েরা, বলছিলাম আমরা ভারতের বিরোধিতা করতে চাই না, আমরা ভারতের সাথে সমমর্যাদায় বন্ধু সুলভ আচরণ চাই। বন্ধুত্বের আড়ালে আবডালে কারো প্রভুত্ব আমরা গ্রহণ করতে চাই না। প্রিয় ভাইয়েরা, আজকে বীর চট্টলাবাসীর কাছে আমার জিজ্ঞাসা, এই চট্টলা বন্দর ভারতকে ব্যবহার করতে দেওয়া হোক, আপনারা কি এটা চান? এতে কি আপনাদের লাভ হবে না ক্ষতি হবে? আমি আশা করব দেশের বিভিন্ন গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে বীর চট্টলাবাসীর এই সেন্টিমেন্ট মাননীয় প্রধানমন্ত্রী এবং সরকারের নীতি নির্ধারকদের কাছে পৌঁছবে।
প্রিয় ভাইয়েরা, আজকে আমি শেষ করতে চাই বলে, এই Bangladesh এ ধর্মহীন শিক্ষানীতি দেশের মানুষের পক্ষে মানা সম্ভব নয়। ধর্মহীন শিক্ষানীতি যেন জবরদস্তি জাতির উপরে চাপিয়ে দেওয়ার প্রচেষ্টা করা না হয়, এজন্য মাননীয় প্রধানমন্ত্রী সহ তার সরকারের নীতি নির্ধারকদের কাছে আমি বীর চট্টলাবাসীর আবেগ অনুভূতিকে অনুধাবনের আহ্বান জানাতে চাই। এমনিভাবে আদালতের ঘাড়ে বন্দুক রেখে পঞ্চম সংশোধনী উড়িয়ে দিয়ে ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করার মতো স্পর্শকাতর সিদ্ধান্ত নেওয়া থেকে তারা বিরত থাকবে। আর যে চুক্তিকে তিনি বলছেন বিজয়ী হয়েছেন, বিজয়ী হয়েছেন, জনগণের কাছে সেটা কতটা গ্রহণযোগ্য হয়েছে, দেশের নিরাপত্তা বিশ্লেষকদের দৃষ্টিতে কতটা গ্রহণযোগ্য হয়েছে, দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব নিয়ে যারা চিন্তা ভাবনা করেন তাদের কাছে এটা কতটা গ্রহণযোগ্য হয়েছে, এটা যেন পুনর্বিবেচনার চেষ্টা করেন। তাদের এক সচিব বলেছেন ছয় মাসের মধ্যে নাকি এটা বাতিল করা যায়। দুইটি দেশের মধ্যে সর্বোচ্চ কর্তৃপক্ষের স্বাক্ষরযুক্ত চুক্তি এত সস্তায় বাতিল করা যায় বলে আমরা বিশ্বাস করি না। তো সরকারের একজন সচিব, পররাষ্ট্র সচিব নাকি বলেছেন, যদি এটা কথার কথাই হয়, চট্টলা থেকে নিয়ে তেতুলিয়া পর্যন্ত যে চুক্তির বিরুদ্ধে জনতা রাজপথে নামছে, জনতা তাদের মনের ক্ষোভ প্রকাশ করছে, জনতার মনের ক্ষোভের প্রতি শ্রদ্ধা জানিয়ে সেই চুক্তি প্রত্যাহার করার কথা যেটা বলেছেন সচিব সাহেব, সরকারকে তারা অ্যাডভাইস করবেন এবং চুক্তি বাতিল করে জনতার আবেগ অনুভূতির সাথে একাত্মতা করার মতন সৎ সাহস যদি তারা দেখাতে পারেন, আমরাও তাদেরকে স্যালুট করব। আর না হলে আমরা জনতার সাথে ছিলাম, জনতার সাথে আছি, জনতার সাথে একাত্ম হই দেশের স্বার্থের পক্ষে আমাদের অবস্থান থাকবে, দেশের মাটি ও মানুষের স্বার্থের পক্ষে আমাদের অবস্থান থাকবে। দেশের মাটি ও মানুষের স্বার্থ বিরোধী সকল কর্মকাণ্ডের বিরুদ্ধে আমরা সর্বশক্তি দিয়ে ইনশাআল্লাহ রুখে দাঁড়াবো, জনগণকে সাথে নিয়ে সফল গণপ্রতিরোধ গড়ে তুলব, এই অঙ্গীকার ব্যক্ত করে বীর চট্টলার বীর জনতাকে আবারও আমার পক্ষ থেকে, জামাত ইসলামীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, প্রাণ ঢালা শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, উলামায়ে কেরাম জিন্দাবাদ, ইসলামী ঐক্য সফল হোক, সার্থক হোক।